আজকে আরও একটা আমার হাতের কাজ তোমাদের দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে কিছু গল্প আমি করব। হ্যাঁ, এই গল্প হচ্ছে আমার জীবন যুদ্ধের গল্প। খুব অল্প বয়সেই বিএসসি কমপ্লিট করবার পরপরই আমার বিয়ে হয় এবং তার কয়েক বছরের মাথায় হয় আমার ছেলে। ছেলে হবার পরপর নিজেকে মনে হতো পৃথিবীর সবচাইতে সুখী মানুষ হচ্ছি আমি, কিন্তু সেই সুখ বেশি দিন আমার কপালে টিকল না। তারপরেই শুরু হলো আমার প্রচণ্ড লড়াই। ছেলের যখন ছ মাস বয়স তখন ও দুরারোগ্য ম্যানিনজাইটিস রোগে আক্রান্ত হয় এবং একজন শিশুরোগ বিশেষজ্ঞের ভুল চিকিৎসায় ওর জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়ায়। বহুদিন কলকাতার একটা নামকরা হসপিটালে প্রায় দেড় মাস ধরে ওকে ভর্তি থাকতে হয় এবং সেই সময় ও কোমায় পর্যন্ত চলে যায়। তারপর ভগবানের আশীর্বাদে বা সবার ভালোবাসার জোরে আমার ছেলেকে আমি ফিরে পাই, কিন্তু পুরোপুরি সুস্থ আর হয় না। তখন বাধ্য হয়ে আমাদের ওকে ভেলোরে নিয়ে যেতে হয় এবং ভেলোরে গিয়ে ওখানেও বহু মাস আমাদের থাকতে হয় ওর সঙ্গে হসপিটালে, এবং ওখান থেকেই জানা যায় যে ওর এই ম্যানিনজাইটিস রোগের ফলে এবং ভুল চিকিৎসার ফলে শ্রবণ ক্ষমতা চলে গেছে, পুরোপুরি শ্রবণ ক্ষমতা ওর নষ্ট হয়ে যায়। আমার ছেলে একশো শতাংশ শ্রবণ প্রতিবন্ধী এখন। এ তো গেল প্রথম পর্ব। তারপরেই শুরু হয় আমার জীবনের দ্বিতীয় পর্বের লড়াই। হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে এনে সব সময়ের জন্য ওকে চোখে চোখে রাখতে হতো। একটু কিছু হলেই আমি সব সময়ের জন্য আতঙ্কিত হয়ে পড়তাম, আবার যেন কিছু না হয়। এরকম করে যে কত রাত ওকে নিয়ে জেগে কাটিয়েছি তার ঠিক নেই। এইভাবে কেটে গেল বেশ কয়েকটা বছর এবং সঙ্গে ওর কানের পরীক্ষা করা, কানের মেশিন দেওয়া, স্পিচ থেরাপি করা, সমস্ত কাজই চলতে থাকলো। আমার সমস্ত জগৎটাই যেন পাল্টে গেল। আস্তে আস্তে কেমন যেন ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম আমি। তারপরেই মনে হলো, না, আমার নিজেকে তো আগে ভালো রাখতে হবে, তবেই তো আমি ছেলেকে ভালো রাখতে পারবো এবং আমার পরিবারকে ভালো রাখতে পারবো। এই চিন্তা করে আমি আস্তে আস্তে শুরু করলাম ঘরে বসে এই বিভিন্ন রকম হাতের কাজ করা। এবং চিন্তা করলাম, আমি যেহেতু বাইরে যেয়ে কোনো চাকরি বা কিছু করতে পারবো না আমার ছেলের জন্য, ওকে আমার সর্বক্ষণ সময় দিতে হবে, তার জন্য ঘরে বসেই আমি শুরু করলাম আটটা দশটা শাড়ি নিয়ে আমার বুটিকের বিজনেস।
তারপর দীর্ঘদিন এইভাবে পথ চলা এবং আস্তে আস্তে আমার বিজনেসটাকে দাঁড় করানো, এ এক অনেক গল্প। এবং তার সাথে চলতে থাকলো আমার ছেলের পড়াশুনো, স্পিচ থেরাপি, সমস্ত কিছু। চেষ্টা করেছি সম্পূর্ণটা নিজের হাতে করাতে, কারণ আমার ছেলের যা সমস্যা তাতে অন্য কারোর পক্ষেই সম্ভব না ওকে সঠিক প্রশিক্ষণ দেওয়া। তার জন্য অন্যদের কাছ থেকে শিখে স্পিচ থেরাপি আমি নিজে ওকে করিয়েছি এবং পড়াশুনোর সমস্ত কাজটাই আমি নিজে ওকে করিয়েছি। এইভাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করবার পর বর্তমানে ও এখন আর্ট কলেজে চতুর্থ বর্ষে পড়ছে। এইভাবে জীবনযুদ্ধে লড়াই করতে করতে আমি বহু সহৃদয় মানুষের সাহায্য পেয়েছি এবং বহু মানুষের কদর্য রূপটাও দেখেছি। আমি ভীষণভাবে কৃতজ্ঞ নিউ ব্যারাকপুর বয়েজ হাই স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার কাছে, যারা আমার এই পথ চলতে অনেকটাই সাহায্য করেছিলেন। আজকে আর বেশি কথা বলবো না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।